দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার বিশাল এক পাইকারি পেঁয়াজের আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দর্শক দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
দাদা, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। তো দাদার নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই। আচ্ছা, তো আজকের বাজারে দাম কেমন চলতেছে আজকে?
আজকে বাজারে দাম আগের তুলনায় একটু বেশি, বেশি হইলেও আমরা বেশি বিক্রি করতে পারতেছি না। গ্রামের বাজারে আজকে 200 থেকে 300 টাকা বেশি, কারণ
আজকে 200 থেকে 300 টাকা গ্রামের হাটের বাজারে বেশি।
মনকে, হ্যাঁ মনে বেশি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে আমাদের এক একটা মাল আছে কেজিতে 118 টাকা 15 টাকা কেনা পড়তা, কিন্তু আমরা ওই মালটা 105 টাকা 4 টাকা 3 টাকা 2 টাকা বেচতে আছি। 2 টাকা 3 টাকার উপর আজকেও বেচতে পারিনি আমরা, যে লসই বিক্রি হইতে আছে।
মানে লসেই বিক্রি হইতেছে, লসে বিক্রি হইতেছে।
যে
আচ্ছা, তো আমদানি কেমন হাটের বাজারে?
হাটের বাজারে আমদানি কম, কমের কারণে দামটা একটু বৃদ্ধি। আর কয়েকদিন পর তো আরো ক্রাইসিস হবে যদি এভাবে ই করে যে ছাত্র এভাবে ওভাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বোঝা উচিত ছাত্রদের যে আমার বাবা, আমার ভাই, আমার চাচা, আমার আত্মীয় স্বজন, আমার ফুফু, আমার খালু সবাই মাল কেনে।
হুম হুম,
ওইটা কেনাকাটা করে কেউ 10 বস্তা কেনে, কেউ 20 বস্তা কেনে, কিনে সংসার চলে, ছাত্রদের লেখাপড়া চলে, কেউ কলেজে পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ ইতে পড়ে, ওই সংসারও চালায়, ওই লেখাপড়া খরচও চালায়। ছাত্ররা তো বুঝতে আসে না যে জিনিসটা কোথায়, যে 70 টাকা পেঁয়াজ বেচতে হইবে, 40 টাকা আলু বেচতে হইবে,
কৃষকের যে কি পরিমাণ খরচ এইটা তো বুঝে না।
এটা বোঝে না যে ওর বাবা বা ওর ভাই বা ওর চাচা যে কত দিয়ে কিনতেছে সেটা বুঝতে আসে না। এটা বুঝলে ও এই জিনিসের উপর হাত দিত না, যে ওইটা দিয়ে কিন্তু ওরই খরচ চালায়। সেদিন আমি কারণ বাজারে বলেছিলাম যে দেখেন ভাই, আপনাদের বাবা ভাই চাচা চাচি এরাই কেনাকাটা করে, এরাই আবার কেনে, এরা বেচে, এটা দিয়ে আপনার কিন্তু লেখাপড়া খরচ চালায়, সংসারে খরচ চালায়, সবকিছু চলে। পরে এক ছাত্র ভাই আর এক ছাত্র ভাই বলতে আছে, কথা কিন্তু ঠিক বলছে, কিন্তু মিশা কিছু না, যেটা যুক্তিসঙ্গত কথা।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা কেনার পর অনুযায়ী ওটা বেচা বিক্রি। এখন আমি বেশি দিয়ে কিনে যে কমে বেচবো আমার তেমন কিছু নাই।
হুম হুম, নাই নাই নাই, তা তো অবশ্যই।
হ্যাঁ, জাস্ট এটাই।
তো এখন ওই 70 টাকা এটা আপনার গুজব ছিল যেটা।
জি জি, ওটা গুজব, ওটা কোনো বেচা কিনেই হয় না এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন অনেকে ভাবতেছে যে 70-80 টাকা, যেহেতু অনেকে আবার বুঝতে পারছে, এই কারণে আবার অনেকে আসতেছে না, পাইকাররা একটু ভয়ের ভিতর আছে।
না না না, এখন আবার আজকে নামছে কাস্টমার, এই 2-3 দিন কাস্টমার একবার কম ছিল ওই কথা গুজবের কারণে।
আচ্ছা, এখন মোটামুটি একটু ঠিকের দিকে।
হ্যাঁ, কাস্টমার আজকে থেকে নামছে।
আচ্ছা, আমরা একটু দেখি এই সাইড থেকে, একটু সামনে থেকে দেখি, আসেন।
যে এখানে আছে দেশি পেঁয়াজগুলো আছে, এইটা কোথার?
এটা পাবনা।
এইটা হইছে পাবনার না?
জি জি।
পাবনারটা এইটা কত আজকে?
এটা আজকে বাজারে 100 টাকা বিক্রি করছি।
এইটা আজকের বাজারে 100 টাকা করে বিক্রি করছেন আজকের বাজারে।
জি জি জি।
আচ্ছা, আর এই আলু কত করে এইটা?
আলু এটা 47 টাকা বিক্রি করছি।
এটা এটা কোথার?
এটা রাজশাহী ডায়মন্ড লালটা।
রাজশাহীটা 47 টাকা, ডায়মন্ড লালটা। আর এইটা
এটা রাজশাহীর ডায়মন্ড সাদাটা, এটা 48 টাকা।
সাদাটা, এইটা কত করে? এইটা হইছে 48 টাকা ডায়মন্ড। আচ্ছা, ভিতরে আছে এই পাশে মুন্সিগঞ্জেরটা, এইটা কত করে?
মুন্সিগঞ্জ ওই 48।
আচ্ছা, এইটা মুন্সিগঞ্জেরটা, এইটা কত?
জি, এটা 45 টাকা, 46 টাকা।
এইটা 45-46 টাকা।
জি
আচ্ছা, এটাও তো দাম একটু বেশির দিকেই ভাই,
না, এখন একটু দাম কমই, দাম এটা হয়, এটা তো 50 49 বিক্রি হয়েছে, কমই দাম।
এখন কম না? আগে একটু বেশি ছিল, আগে একটু বেশি ছিল।
জি,
আচ্ছা, আর এই পাশের এইগুলা কোথার পেঁয়াজ?
এটি পাবনা, এটি পাবনা, এটি কেনা, এই মালই কেনা 118 টাকা 15 টাকা, কিন্তু এই মাল বেচতে আছে 2 টাকা 3 টাকা।
এইটি পাবনার। আচ্ছা, মানে 14-15 টাকা লস, 14-15 টাকা কেজিতে লস হইতেছে এখন।
জি, লস হইতেছে।
এইটাই বড় সাইজেরটা একবারে না, বাসাই কি তো এটা হচ্ছে 118 টাকা কেনা পড়ছে আপনাদের, কিন্তু বিক্রি করতেছেন 102 টাকা 3 টাকা।
জি, বাছাই করা। জি, মাল তো আমাদের কেনা না, মাল গৃহস্থ নিয়ে আসে, আমরা কমিশনে বিক্রি করি। 1000 টাকা হইলে আমাদের 40 পয়সা, 1 টাকা বিক্রি করলে আমাদের 40 পয়সা, আমাদের তো আর ঘাটতি নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই লসটা মূলত কাদের যায়?
ব্যাপারী যায়, যে কিনে আনে তার যায়, হ্যাঁ, লাভ হইলো তার হয়।
ব্যাপারী ভাইদের লসটা যায়। হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, আর এইটা কি পাকিস্তানি পেঁয়াজ নাকি?
যে এটা পাকিস্তানি ভেজ।
পাকিস্তানিটা কত আজকে?
আজকের বাজারে 76 77 খাইছে, কিন্তু রেট দিয়েছে 80 টাকা।
80 টাকা রেট দিছে।
জি জি,
আচ্ছা, এটা পাকিস্তানি, এটা বস্তায় কত কেজি আছে?
25 কেজি করে, তারপর 25 কেজি হয় না, আমরা মাপ দিয়ে দেই।
এটা 25 কেজি। আচ্ছা, যা হয় মাপে ওই অনুযায়ী দাম রাখেন।
জি,
আচ্ছা, আর এই পাশের
এটা 25 কেজিও একটা নেট আছে, আর 20 কেজির আবার একটা নেট আছে।
20 কেজিরও একটা আছে।
জি জি, এটাও পাবনা, এটা 2 টাকা বেচছি, কিন্তু এটাও 15 টাকা কেনা পড়তা।
আচ্ছা, 20 কেজিরও একটা আছে। আর এইটা কত ভাইয়া? এইটা কত করে? 102 টাকা বিক্রি করছেন এইটা আজকে। এটা তো অনেক ফ্রেশ কোয়ালিটি, বড় সাইজের।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
এগুলা বাছাই কিন্তু একবারে একবারে বাছাই কিন্তু। আর এই পাশেরটা
এটা 98 100।
এটা কি ফরিদপুরের?
জি, ফরিদপুরে।
এটা হইছে ফরিদপুরেরটা 98 থেকে 100 টাকা আজকে।
জি,
আচ্ছা, আর কি আছেন এই পাশে?
এই আছে 90 টাকা একটু নর্মালে।
এইটা হচ্ছে 90 টাকা করে না? এটা হচ্ছে 90 টাকা করে।
জি,
এটা কোথার?
এটাও ফরিদপুরে।
এটা ফরিদপুরেরটা।
জি,
আচ্ছা, আর এই পাশের গুলো?
এটি ফরিদপুর, এটি পাবনা, এটাও পাবনা।
এইটাও পাবনা, এইটা একই দাম 102 টাকা করে, 102 টাকা করে।
102 টাকা, 102 টাকা, 100 টাকা।
অনেক বড় সাইজের, এগুলো সুপার শপে বিক্রি হয়, সুপার শপেও বিক্রি করতে পারে এগুলো, যে বড় সাইজের এবং বাছাই কিন্তু একবার উপরে নিচে এক হবে, এক হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, আপনাদের এখানে পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো।
আমরা পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো আনি, এবি দেয়। অনেক কাস্টমার এসে ঘরে বলে যে ভাই আমরা আপনাদের এখানে মাল নেবো না, আমরা ঢালাই করে যাব। তা ঢালাই ঘরের সাথে আমরা চ্যালেঞ্জ করে আমাদের কিছু বাইকের হাতে বানানো আছে যে ভাই আপনারা দয়া করে একটু শোডাউন করে মালটা দেন, আমরা শোডাউনের দামে আমরা বিক্রি করবো।
হুম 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 হুম
তো ওই হিসাবে ওই ঢালাই করে যে দামে বিক্রি করে ওই দামে আমরা ওনাদেরকে বিক্রি করে এখান থেকে দিই। এই জন্য ওরা একটু মালটা বাছাই, তারপর সব করে না, সব করে এই বাছাই করতে মালটা দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে নিলে কি খুইলে দেখাই দেন?
হ্যাঁ, দেখাই দিই, যে দেখতে চায় তার দেখাই দিই।
দেখাই দেন। আপনাদের শপের নাম হচ্ছে সদর বিতান, সদর বিতান।
জি, সদর বিধান।
আচ্ছা, আমরা ঠিকানা দিয়ে দেবো। আর এইটা কোথায় এইগুলার?
হ্যাঁ, এটা ফরিদপুর।
এটা ফরিদপুরের।
জি হ্যাঁ, এটি ফরিদপুর।
আচ্ছা, এটাও সেম একই দাম, 96 97।
হ্যাঁ, এটি 100।
এইটা হইছে 100 টাকা আবার না? এইটা 100 টাকা করে, এইটাও 100 টাকা।
হ্যাঁ, এটি 100।
আর এইটা কোথার?
এটা ইন্ডিয়ান, এটা গুজরাট।
এইটা ইন্ডিয়ান গুজরাটেরটা, ইন্ডিয়ান,
হ্যাঁ, এটা গুজরাট ইন্ডিয়ান, কিন্তু এটা গুজরাট ইন্ডিয়ান হইলো দেশি মালের চেয়েও সুন্দর দেখতে, একবারে চাপা খাওয়া মানে পাবনার মালের চেয়ে, হ্যাঁ খুব সুন্দর।
এটা পাবনার মালের মতন একবারে।
হ্যাঁ, সাদা।
আচ্ছা আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন?
এটা এক সময় 102 টাকা 100 টাকা বিক্রি করছি, কিন্তু এখন ও দামে খায় না, এখন 96 97।
96 টাকা। এত সুন্দর পেঁয়াজ, দাম তো মানে দাম অনুযায়ী আপনার কোয়ালিটি ঠিক আছে, অনেক ভালো ফ্রেশ কোয়ালিটির, 96 টাকা।
জি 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 জি, ইন্ডিয়ান তো এই জন্য। জি
আর একটু ভিতরে দেখি আমরা, এই পাশে কি আছে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান হয়েছে ইন্দুর মাল বলে, ইন্দুর। জি ইন্দুর, হ্যাঁ ইন্দুর, এই লাল বস্তা সাদা বস্তা, এর দুটোটা ইন্দুর।
ইন্দোরেরটা, ইন্দোরের, আচ্ছা ছোট সাইজের দুইটা। এইটা কত করে দিচ্ছেন?
এটি বেচতেছি দাদা, এটিও ভালো দামে বেচছি, এখনো তো আপনার সামনেই বিক্রি করলাম যে 86 টাকা করে বিক্রি করছি।
86 করে বিক্রি করছেন এইটা, এইগুলা 86 করে না?
জি জি, এইটা হ্যাঁ, জি 86 টাকা করে, 86 85।
এইগুলা 86 করে বিক্রি করছেন। আর আলু কি আপনাদের?
জি আলু তো ওই আলু ওই এগুলো।
এইটা 45 করে না মুন্সিগঞ্জেরটা?
জি জি 45 করে।
45 টাকা হইছে মুন্সিগঞ্জেরটা। আর পাকিস্তানিটা পিছেও আছে, এটা 25 কেজির বস্তা, কেজি 76 টাকা 75 টাকা এইরকমের আজকের বাজারে।
জি জি, পিছনে আছে। জি,
আচ্ছা, তো দর্শক যারা যারা ভিডিওটি দেখতেছেন সকলে একটু লাইক দিয়ে দেন, আর কমেন্ট বক্সে জানান যে কে কোথা থেকে এই মুহূর্তে দেখতেছেন। সকলে লাইক দিয়ে দেবেন, কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। তো এতক্ষণ দর্শক আমি ছিলাম ঢাকা শ্যামবাজার মেসার সদর বিতানে। এই যেখানে দেখতে পাচ্ছেন মেসার সদর বিতান, এখানে আসলে কিন্তু আপনারা এই ভাইকে পাবেন, এই যে মনির ভাইকে পেয়ে যাবেন। তো দাম কি সামনে কেমন হইতে পারে দাদা?
সামনে ইন্ডিয়ান যদি বন্ধ হয়ে যায় তা সামনে আরো ক্রাইসিস হবে দামে।
মানে এখন নাকি একটু কম আসতেছে ইন্ডিয়ানটা?
হ্যাঁ, ইন্ডিয়ান কম আসতে আছে, এই যে একটু নূতন সরকার পরিবর্তন হয়েছে, এখন নূতন সরকার বসছে, সে একটু ভালো চালানোর চেষ্টা করতেছে, তারপর সে চেষ্টা করবে যাতে আমদানি করে দর্শকের যাতে কম দামে খেতে পারে, এর জন্য তার চেষ্টা থাকবে তার, এবং আমাদেরও ওই চেষ্টাটা থাকবে।
হুম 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 হুম
আমাদের তো এখানে কিছু না, আমাদের তো এখানে
হুম ইন্ডিয়ান পেঁয়াজটা আসলেও তো একদিক দিয়ে ভালো, কারণ আপনাদের সেল হয় বেশি, সেল বেশি হয়, না হলে আবার দেশি পেঁয়াজের পর চাপটা বেশি পড়ে, বেশি পড়ে চাপটা।
জি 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 জি
আর পাকিস্তানি তো মনে হয় বেশি আসবে না, যে অবস্থা, পাকিস্তানি বেশি আসার সম্ভাবনা নেই।
না, পাকিস্তান বেশি আসবে
শুনলাম মিশর থেকে নাকি একটা পেঁয়াজ আসবে, মিশর,
আসতে পারে, আসলে ওরা মালের কোয়ালিটির উপর দাম। এখন দেশি মাল একবারে আবার 40 টাকা 35 টাকা বিক্রি করছে, এই যে দেশি মাল, মালের কোয়ালিটির উপর।
এটা তো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এটা ফাড়া কোয়ালিটি ইয়ে মাল, এই যে 35 টাকা। এখন বললেই হবে না যে 115 টাকা 5 টাকা দাম, 35 টাকা বিক্রি করছে মালের কোয়ালিটির উপর।
35 টাকা না? এটা
ওই হ্যাঁ নষ্ট।
এটা এটা একটু নষ্ট টাইপ না, নষ্ট আছে।
এই যে
আর রসুন কত করে এগুলা?
রসুন 160 টাকা বিক্রি করছে, 60।
160, 160 টাকা বিক্রি করছেন আজকে রসুন।
জি জি,
মানে বেশি চলে কোনটা সবচেয়ে, মানে সবচেয়ে বেশি চলে কোনটা, ফরিদপুরের নাকি পাবনারটা?
পাবনাটা একটু বেশি চলে।
পাবনারটা একটু বেশি চলে না, পাবনার পেঁয়াজটা।
জি জি,
আচ্ছা, আর আলুর এই বস্তায় কত কেজি আছে এগুলোর?
এটি 65 কেজি করে থাকে।
এটা আছে 65 কেজি করে, এইটা হচ্ছে 47 টাকা, 46 47 টাকা এইটা।
জি,
আর এইটা
এটাও 65 কেজি, মুন্সিগঞ্জটা 60 কেজি।
এইটা 65 কেজি না, মুন্সিগঞ্জ 60 কেজি। তো ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ মনির ভাই, তো ভালো কথা বললেন, thank you.
ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। আর যারা নতুন দেখবেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।